তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো আজকে বিশ্বকর্মা পূজা। তো সন্ধ্যার সময় বাইরে গেলাম আর কি পূজা দেখার লাগিয়া। ছোটোবেলায় যে খিচুড়ি প্রসাদ খাইতাম, এই অভ্যাসটা এখনও রইয়া গেছে। আজকেও খুব মনে পড়তাছে, আরে কোন সময় জানি বাইরমু, খিচুড়ি প্রসাদ খামু। তো বাইরে গেলাম গা আর কি। তো আমি কই কই পূজা দেখছি, সাথে থাইকো, সবই শেয়ার করুম। তো প্রথমেই আইয়া পড়লাম রুখিয়া ওএনজিসির পূজা। দেখো। তো রুখিয়া ওএনজিসিতে দুইটা পূজা হইতাছে, প্রথমটা তো দেখছো, আর ইটা হইতাছে দ্বিতীয় পূজা। তো বন্ধুরা, রুখিয়ার দুনোটা পূজা দেইখা সাইরা আমি আইয়া পড়লাম বেলুয়ারচর বাজারের আরেকটা পূজাতে। এখানে আইয়া দেখি আরেকটা পূজা হইতাছে। তো আমি কই, না, এই পূজাটাও একটু দেইখা লই, একটু খিচুড়ি খাইয়া লই। কিন্তু খিচুড়ি প্রসাদ পাইছি না বন্ধুরা। গিয়া ফলমূল যাই পাইলাম, খাইলাম। তারপর প্রসাদ নেওয়ার পর আমি কই, চলো। এবার রাস্তায় দেখি আরেকটা পুজো হইতাছে। আমি কই, যদি এটাত খিচুড়ি প্রসাদ পাই। তো গেলাম, গিয়া দেখি না, ফাইনালি এটার মধ্যে খিচুড়ি প্রসাদ আছে। তো বাবা বিশ্বকর্মারে নমস্কার করিয়া সিরা বইয়া গেলাম গা। একটা ভাই আইনা দিল খিচুড়ি প্রসাদ, খাইলাম, খুব ভাল লাগলো। তো আমি কই, চলো এবার বাইরে যান গা যাক। এরপরে আইয়া পড়লাম বিশালগড়ের একটা পূজাতে। তারপর এখানে আইয়া দেখি একটু বড় ধরনের পুজোই হয়, ভালো পুজো হইতাছে, দেখতে থাও। কিন্তু এখানে প্রসাদ পাইছি না আমি। যাই হোক, প্রসাদ দেওয়া মনে হয় শেষ হইয়া গেছে গা আর কি, এর লাগি প্রসাদ পাইছি না। এই দেখো, এটা হইছে বিশালগড়ের পূজাটা। গাড়ি রাস্তার একদম সাথেই। তারপর বন্ধুরা, পূজার দিনটারে স্মরণীয় কইরা রাখার লাগিয়া আমি কই না, কয়েকটা সেলফি টেলফি লইয়া লাই বাবা বিশ্বকর্মার সাথে। তারপর আমি কয়েকটা সেলফি টেলফি লইয়া নিলাম। এরপর আস্তে আস্তে ছোটি ছোটি কদমে আমি কই না, এইবার বাড়ির দিকে যাইগা। তারপর বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়ির দিকে আইয়া পড়ছি। তো বিশ্বকর্মা বাবা কি জয়।